হ্যালো পিচ্চি বাহিনী, তোমাদের দুষ্টুমি কেমন চলছে? আশা করি দুষ্টুমি দুষ্টুমির মতোই চলছে। তো তোমরা দুষ্টুমি করে যাও আর পাশাপাশি একটু শিখে যাও বই থেকে। তো আমরা এখন সেই শিখাটা শুরু করি। তো এইখানে একটা ক্লাসরুম আছে, এই ক্লাসরুমে একজন শিক্ষিকা কি করতেছেন, ওনার ছাত্রছাত্রীদেরকে কোনো কিছু বলতেছেন। তো দেখি কি বলতেছেন। সর্বপ্রথম শিক্ষিকা কি বললেন? গুড মর্নিং স্টুডেন্টস, মানে কি শুভ সকাল শিক্ষার্থীরা। তখন কি বলল একজন এখান থেকে দাঁড়িয়ে বলল কি, গুড মর্নিং টিচার, যে শুভ সকাল টিচার। তারপরের ধাপে আসি আমরা, ওই ধাপে কি হয়েছে? হ্যালো স্টুডেন্টস, গুড আফটারনুন শিক্ষিকা বললেন। শিক্ষিকা তখন দেখো এখানে আরও একটা জিনিস দেখার আছে, সেইটা হচ্ছে শিক্ষিকা যখন বলছেন তখন সময় কয়টা? নয়টা বাজে। আর যখন আবার পরবর্তীতে শিক্ষিকা বলছেন তখন কয়টা বাজে? দুপুর একটা। তখন কি বললেন? হ্যালো স্টুডেন্টস গুড আফটারনুন, মানে শুভ অপরাহ্ন। দুপুর একটা থেকে তো অপরাহ্ন হয়ে যায় না। তো শিক্ষিকা কি বললেন? শুভ অপরাহ্ন। তখন শিক্ষার্থীরা মধ্যে একজন কি বলল? গুড আফটারনুন টিচার, মানে শুভ অপরাহ্ন ম্যাম বলি, শিক্ষিকা বলি, যাই বলি সেইটা হবে। তারপর আমরা দেখি কি আছে এখানে। আবার ওই যে গ্রিটিং, মানে তোমাদের শুভেচ্ছা বিনিময়ের যেই চ্যাপ্টার আছে সেইখানে আরও একটা ধাপ আসছে। এইখানে আবার কয়েকজন বন্ধু মিলে তারা তাদের শুভেচ্ছা বিনিময় করছে। তো দেখি কি করছে এখানে। তো একজন আছে কি রাহাত, এর নাম রাহাত, আমরা ধরে নিলাম এর নাম ফারি। আচ্ছা এটা আমরা আবার পরে পরে বুঝবো। Rahat, good evening Faria. Rahat কি বলছে? Good evening Faria. Faria কি বলছে? Good evening Rahat. Rahat বলছে হুইজ she? Rahat আবার জিজ্ঞেস করছে, কাকে জিজ্ঞেস করছে? ফারিয়াকে, যে সে কে? তখন ফারিয়া কি বলছে? She is my cousin Rita. Faria বলছে সে আমার cousin Rita. And Rita, he is my friend Rahat. এবং ফারিয়া কি বলছে যে তার যে চাচাতো বোন আছে না, চাচাতো বোন রীতা, রীতাকে বলছে যে রাহাত আমার বন্ধু। Rita, nice to meet you. Rita কি বলছে? Nice to meet you. তো নাইস টু মিট you অর্থ কি? তোমার সাথে দেখা করে ভালো লাগলো। তখন রাহাতের উত্তর কি ছিল? Nice nice meeting you too, মানে তোমার সাথেও দেখা করে ভালো লাগলো।